নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে। তার আশীর্বাদ ছাড়া কোনো কিছুই জীবনে সম্ভব না। তো হঠাৎ করেই ইচ্ছে হচ্ছিল, কয়েকদিন ধরে ভাবছিলাম ঘুরতে যাব সবাই মিলে কোনো একটা জায়গায়। তো সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপ মায়াপুরের উদ্দেশ্য। আর তখন প্রায় 1:30 বাজে, তখন গিয়ে নেমেছিলাম আমরা নবদ্বীপে। দেখো অনেক রাত। আর ট্রেনটা কিন্তু এমনি সময় চলে 2:30 থেকে, আর আমরা যাব সেদিন কিন্তু ট্রেনটা ছেড়েছিল রাত্রি 8টার সময়। এবার 8টা থেকে রাত্রি 1:30টার দিকে আমরা নেমেছি ওখানে। তারপরে ওখান থেকে টোটো নিয়ে আমরা চলে গিয়েছিলাম যেখানে আমরা রুম বুক করেছি সেখানটায়। তো গৌরহরির কৃপা না হলে তার ধামে পৌঁছানো অসম্ভব। গৌরহরি চেয়েছে বলে আমরা সবাই কিন্তু যেতে পেরেছি। তো রাতটা থাকার পরে সেখানেই সবার আগে মন্দিরে আমরা দর্শন করলাম। সেই মন্দিরে ছিল গৌরনিতাইয়ের অনেক বড় বিগ্রহ। সকালবেলা উঠে স্নান সেরে সবাই মিলে বেরিয়ে পড়েছি, আজকে নবদ্বীপ ভ্রমণ করব।
এগুলা কি মা?
পাঁচটা। ছয়টাই আছে, হ্যাঁ। ছয় গোসাই। এইভাবে ছিল, এইভাবে এইভাবে।
জল দিচ্ছে না।
দিবে।
হ্যাঁ।
ওই যে গিরি গোবর্ধন পর্বত ধরছে দেখ কৃষ্ণ, পিছন দিকে দেখ।
হ্যাঁ।
এটা নতুন হয়েছে রে জগন্নাথটা। এখান থেকে চলো। চলো গোপালকে দোল দিবে, আসো। দোল দিবে, দোল দিবে। তোমার জুতা কোথায় রেখেছো? এই যে গোপাল, ওই যে বড় গোপালটা, দোল দাও, দোল দাও ওটা। হ্যাঁ, দেখি আমার দিকে তাকাও।
তাকা ওইদিকে। রাধে রাধে। দেখো আমরা মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করেছি। সেখানে গিয়ে গোপালটাকে সবাই মিলে দোল দিচ্ছিলাম, মা আর গোপাল, আমার ছোট্ট গোপালও দোল দিল। তারপরে দিদুনের কাছ থেকে পয়সা নিয়ে এই গোপালের এখানে দানপাত্রে রাখলো। যে মন্দিরেই যাও না কেন কিছু দিয়ে আসতে হয়, ভগবানই তো আমাদের সব কিছু দিয়েছে, তারই দেওয়া জিনিস তাকে দিচ্ছি আমরা। তো অনেক মন্দির কিন্তু ঘুরবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে অবশ্যই, স্কিপ না করে।
নরহরি ধামের মন্দির এটা।
আর যারা যারা গেছো নবদ্বীপে তারা তো দেখেছো,
এই মন্দিরে কিন্তু 60 ফুটের গৌরাঙ্গ
তাকা ওইদিকে।
যারা যাওনি তারা ভালো করে দেখে নাও।
আছে, গৌরাঙ্গ এটা।
গিয়ে আমরা দেখছিলাম তখন গৌরাঙ্গ মহাপ্রভুর ওখানে নতুন করে কাজ শুরু হয়েছিল, সেটাও তোমাদের সামনে দেখাচ্ছি, চলো দেখো। আসো।